জুতার গ্যারান্টি 6 মাস। জুতা দিয়ে ফুটবল খেলবেন, যদি জুতা ছিঁড়ে যায় চেঞ্জ করে আমরা আপনাদেরকে নতুন জুতা দিব। আজকের ভিডিওতে আমি যে জুতাটা দেখাচ্ছি এই জুতাটার প্রাইস থাকবে মাত্র 1190 টাকা, ডেলিভারি চার্জ 80 টাকা। জুতাটা পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই জুতাটার অন্যতম একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে জুতাটা খুবই লাইট ওয়েট হবে এবং খুবই সফট হবে। সারাদিন পায়ে দিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, পায়ে কোনো প্রকার ব্যথা অনুভব করবেন না, পায়ে কোনো প্রকার ফুসকা পড়বে না। আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমাদের জুতার ফিনিশিং, আমাদের জুতার কোয়ালিটি এবং আমরা বেস্ট প্রাইজে বেস্ট কোয়ালিটি জুতা দিচ্ছি কিনা এগুলো যাচাই বাছাই করার দায়িত্ব, দেখার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের হাতে। যদি জুতার ডিজাইনটা ভালো লাগে চোখ বন্ধ করে জুতাটা অর্ডার করে ফেলতে পারেন। কোনো প্রকার অ্যাডভান্স কুরিয়ার চার্জ নেওয়া ছাড়া জুতাটা আমরা আপনার বাসায় পৌঁছে দিব। আপনার হাতে জুতা পৌঁছার পর আপনি জুতা হাতে নেবেন, জুতা পায়ে দিবেন, জুতার ফিনিশিং চেক করবেন, কোয়ালিটি চেক করবেন। এবং ভিডিও শুরুতেই বলেছি জুতার প্রাইস 1190 টাকা, যাচাই বাছাই করবেন। যদি মনে হয় 1190 টাকার মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট আমরা আপনাকে দিতে পেরেছি তাহলে আপনি জুতাটা রিসিভ করবেন। আর যদি মনে হয় 1190 টাকা দিয়ে আরও ভালো জুতা কেনা সম্ভব, জুতার ফিনিশিং ভালো না, কোয়ালিটি ভালো না, ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় জুতাটা রিটার্ন করে দিবেন, আপনাকে কোনো প্রকার কুরিয়ার চার্জও ডেমারেজ দিতে হবে না। সো আর দেরি না করে জুতার ডিজাইনটা যদি ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।